Good morning. আজ 24শে এপ্রিল বৃহস্পতিবার। আমরা কালকে রাত্রে এসেছিলাম চণ্ডীগড় স্টেশনের কাছে একটা হোটেলে ছিলাম। আজকে সকালবেলায় আমরা বেরিয়ে এসেছি 6টার সময়, এসে চণ্ডীগড় স্টেশনে এসেছি। এখান থেকে আমাদের 6টা 55 ট্রেন। এই স্টেশনের বাইরে এটা 12411 Chandigarh Amritsar superfast express, যেটা 6টা 55-এ এখানে ছাড়বে। আর অ্যাপ্রক্স 11টা নাগাদ হয়তো অমৃতসরে পৌঁছাবে। আজকের দিনটা আমরা অমৃতসরে থাকবো। চলুন আমাদের সাথে অমৃতসরটা আমাদের সাথে ঘুরে নিন। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে চণ্ডীগড় স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে, চণ্ডীগড় AMRITSAR সুপারফাস্ট এক্সপ্রেস। আমাদের কোচ নাম্বার D1, একদম সামনের দিকে আমরা যাচ্ছি।
আমাদের ট্রেন ছুটে চলেছে অমৃতসরের দিকে। বাইরে বেশ গরম, এখানের ওয়েদার খুবই গরম। আর ট্রেনের মধ্যে শান তার এক বন্ধুকে পেয়ে গেছে, হরজত সিং। ও বাবা মায়ের সাথে বেড়াতে যাচ্ছে অমৃতসরে। ওর সাথে শানের আলাপ হয়ে গেল, ওরা ইনডোর গেম নিয়ে খেলা শুরু করে দিয়েছে। অমৃতসরে নেমে আমরা একটা টোটো ভাড়া করে চলে এলাম হোটেল বিল্লা। এই টোটো ড্রাইভার দাদার নাম্বার আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। খুবই সজ্জন ব্যক্তি, খুবই ভালো মানুষ। এই হোটেল বিল্লা এসি রুম আমরা নিয়েছিলাম, 800 টাকা করে নিয়েছিল। এই হোটেলটায় থাকার একটাই সুবিধা হচ্ছে যে এই হোটেল থেকে হাঁটা পথেই অমৃতসরের স্বর্ণ মন্দির এবং জালিয়ানওয়ালাবাগ। তা আমরা এখন এই হোটেলে চেকিং করব, একটু রেস্ট নেবো, তারপর বিকেলবেলা সন্ধ্যের দিকে আমরা বেরোবো। এই হোটেলের নাম্বারও আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা যদি আসেন এখানে থাকতে পারেন। এখন সন্ধ্যাবেলা আমরা অমৃতসরের স্বর্ণ মন্দিরে প্রবেশ করব। স্বর্ণ মন্দিরে প্রবেশ করার ব্যাপারে একটা বলে রাখি, এখানে খালি মাথায় কিন্তু কখনোই স্বর্ণ মন্দিরে প্রবেশ করা যায় না কোনো গুরুদুয়ারাতে। তো এরকম মাথার কাপড় কিনতে পাওয়া যায় বা রাখা থাকে বাইরে, সেখানেও আপনারা নিতে পারেন। আবার আপনি বেরিয়ে কাপড় যথাস্থানে রেখে দিতে পারেন বা স্মৃতি হিসেবে আপনি কিনেও নিতে পারেন, 20 টাকা করে দাম। আর মহিলাদেরও মাথাতে ওড়না চাপা দিতে হয়, এটাই এখানকার নিয়ম।
পুলিশ প্রশাসন থাকবে না এখানে? বা আজকে 24 তারিখ সকালবেলা আমরা দুপুরবেলা এসে পৌঁছেছি অমৃতসরে। অমৃতসরে হোটেলে আছি। পায়ে হেঁটে হেঁটে চলে এলাম সেই স্বর্ণ মন্দিরে, যেটা এতক্ষণ দেখাচ্ছিলাম। আমরা স্বর্ণ মন্দিরের সাক্ষী। এতদিন শুধুমাত্র অন্যান্য চ্যানেলে বা অন্য মানুষের মাধ্যমে স্বর্ণ মন্দির দেখেছি, আজকে সৌভাগ্য হলো নিজেদের চোখে স্বর্ণ মন্দির দেখার। এটা জুতা ঘর, গোল্ডেন টেম্পলে ঢোকার আগে জুতা ঘর। এখানে সবাই সেবা করছেন, এখানে আমাদেরকে নিজেরা জুতা রাখছে টোকেন দিয়ে, সম্পূর্ণ বিনামূল্যে। সবাই দাঁড়িয়ে আছে এখানে। এখানে এইভাবে জুতো জমা রাখতে হয়। জুতো জমা রেখে আমরা এবার গোল্ডেন টেম্পলের দিকে, মানে ভেতরের দিকে যাব।
আমরা প্রবেশ করছি সেই গোল্ডেন টেম্পল স্বর্ণ মন্দির। অমৃতসরের স্বর্ণ মন্দির ষোড়শ শতাব্দীতে চতুর্থ শিখ গুরু রামদাস সাহেব দ্বারা প্রতিষ্ঠা করা হয়। প্রতি মাসে হাজার হাজার দর্শনার্থী গুরুদুয়ারাতে দর্শনের জন্য আসেন। এই নির্মাণের 2 শতাব্দী পরে মহারাজা রঞ্জিত সিংহ 1830 সালে মন্দিরকে 162 কেজি সোনা দিয়ে মুড়ে দেন। তখন তার মূল্য ছিল 65 লক্ষ টাকা। 1588 খ্রিস্টাব্দে ভিত্তিপ্রস্তর করা হয়। 1990 সালে 500 কেজি সোনা দিয়ে এটি পুনরাবরণ করা হয়। আজকের হিসাবে 140 কোটি টাকা যার দাম। এখানে 24 ক্যারেট সোনা ব্যবহার করা হয়েছে। মহারাজা রঞ্জিত সিংহ স্বর্ণ মন্দিরের কলাইয়ের মধ্যে মাত্র 7 থেকে 9টা স্তর ব্যবহার করেছিলেন। 4 বছর পুনরাবরণের সময় 24 স্তর ব্যবহার করা হয়েছিল। গুরু অর্জন দেব, যিনি গুরু রামদাসের পুত্র ছিলেন, এই স্বর্ণ মন্দিরের ডিজাইন করেছিলেন। শিখ ধর্মের পবিত্রতম ধর্মগ্রন্থ গুরু গ্রন্থ সাহেব এখানে স্থাপন করা আছে।
এখানে আছে গুরু কা লঙ্গার। 24 ঘন্টা এই লঙ্গারে চলে হাজার হাজার মানুষের খাওয়া দাওয়া। এই লঙ্গারে বিনামূল্যে খেতে পারেন। স্বেচ্ছাসেবকরা, ভক্তরা এই খাবার পরিবেশন করেন। মন্দিরটি সকল পেশা ও সকল ধর্মের নারী পুরুষের জন্য খোলা থাকে। মন্দির চত্বরে একটি পবিত্র জলাশয় আছে। এখানে স্নান করলে পুণ্য অর্জন করা হয় এবং এটি খুবই পবিত্র। পুলটি 5.1 মিটার গভীর এবং 3.7 মিটার চওড়া। শিখদের তৃতীয় গুরু গুরু অমর দাস এই মন্দিরটি বেছে নিয়েছিলেন। শিখদের চতুর্থ গুরু গুরু রামদাস একটি পুল তৈরি করেন 1577 সালে। 1581 সালে গুরু অর্জন সিং স্বর্ণ মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন এবং 1589 সালে কাজ শেষ হয়। এই মন্দিরের ভিজিটিং টাইম সকাল 5টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। এই পবিত্র গুরুদুয়ারাতে ছবি তোলার কিছু নিষেধাজ্ঞা আছে, কিছু রেস্ট্রিকশান আছে কিছু কিছু জায়গায়। বাইরে থেকে আপনি স্টিল ছবি তুলতে পারেন। ভিডিওগ্রাফি করাতে কিছু মানুষজন বারণ করছেন। এখানে নীল ড্রেস পরা কিছু সর্দারজি আছেন, তারা বারণ করছেন। আবার কে অনেক সময় কিছু বলছেও না। যাই হোক, আমি যেহেতু ভিডিও আপলোড করে ইউটিউবে দিই, তাই জন্য ভিডিও করলাম, কিন্তু ভিডিওর যে অরিজিনাল সাউন্ড সেটা আমি এখানে মিউট করে দিলাম, কারণ যে গ্রন্থ সাহেব পাঠ করা হচ্ছে সেটা আমি দিতে চাইলাম না। স্বর্ণ মন্দির থেকে বেরিয়ে আমরা একটু রাস্তায় ঘুরছি। খুব সুন্দর সাজানো, সব জায়গায় সুন্দর সুন্দর লাইটিং দিয়ে লাইটিং করা আছে। আর রাস্তার ধারে অনেক দোকানপাট, নানান ধরনের কেনার জিনিস, খেলনা থেকে শুরু করে সালোয়ার, চুড়িদার, ঘর সাজানোর জিনিস, বিভিন্ন ছোট বড় শপিং মল।
50 টাকা করে।
সন্ধেবেলাটা ঘুরে বেড়ানোর জন্য খুবই আদর্শ জায়গা, খুবই সুন্দর লাগছে আমাদের। শুধু জিনিসপত্র কেনাকাটাই নয়, লোভনীয় সমস্ত খাবারও এখানে পাওয়া যায়।
নেই ভাইয়া,
যেমন লস্যি আমরা খেলাম, খুব সুন্দর। তাছাড়া মিষ্টি, হালুয়া, দুধ, বড়ি, নানা রকম জিনিস, খাবার জিনিস এখানে বিক্রি হচ্ছে।
টুমরো নিকল যাएंगे सुबह।
আপনারা চাইলে এখানে খেতে পারবেন। বিশেষ করে লস্যি তো খেতেই হবে।
এখন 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 খাবার যাওয়া হবে কালকে সকালে। না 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 না, কালকে যাবো, আজকে দেরি হয়ে গেছে, আমাকে গিয়ে একটু ইয়ে নিতে হবে।
আজ 25 তারিখ, 25শে এপ্রিল। এই সকালবেলাটাই আমাদের হাতে সময় আছে, কারণ বিকেলে আমাদের ট্রেন। আমরা এখন যাচ্ছি জালিয়ানওয়ালাবাগ দেখতে। গতকাল আমরা অমৃতসরে এসে বিকেলবেলা আমাদের যাওয়ার কথা ছিল ওয়াঘা বর্ডারে, যেখানে বিটিং অফ রিট্রিট হয় বিএসএফের, সেটা দেখার ইচ্ছা ছিল। কিন্তু গত 2-3 দিন আগে কাশ্মীরে বৈশারণ ভ্যালিতে যে নিরীহ পর্যটকদের উপর পাকিস্তানি জঙ্গিরা যে অ্যাটাক করেছিল, তার জন্য বিটিং অফ রিট্রিটটা বন্ধ আছে। আমাদের ওই স্বাদটা অপূর্ণ রয়ে গেল। ফুটে উঠে পড়ো, ফুটে উঠে পড়ো, ছাওয়া আছে এদিকে। ওইটা গোল্ডেন টেম্পল।
হুম।
আমরা প্রবেশ করছি জালিয়ানওয়ালাবাগে। জালিয়ানওয়ালাবাগের ইতিহাস আমরা বইতে পড়েছি, আজ আমরা সেই স্থান দেখার সাক্ষী থাকলাম। 1919 সাল ব্রিটিশ সরকার রাওলাট আইন পাশ করেছিল। সেই আইনের রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে বিনা বিচারে যে কাউকে কারাগারে বন্দি করে রাখতে পারবে এমন ক্ষমতা দেয়া হয়েছিল। আইনটি পাশ হতেই ক্ষোভে ফেটে পড়েন দেশের হাজার হাজার স্বাধীনতা সংগ্রামী। সেই আইনের প্রতিবাদে 1919 সালে 13ই এপ্রিল এই স্থানে জড়ো হয়েছিল আবাল বৃদ্ধ বনিতা। বিক্ষোভ চলাকালীন জেনারেল ডায়ারের নেতৃত্বে ব্রিটিশ পুলিশ বিক্ষোভ সমাবেশের চারদিকে ঘিরে ফেলে এবং নির্বিচারে গুলি চালাতে থাকে। শত শত মানুষ নিহত হন এবং প্রচুর মানুষ আহত হন। সভাস্থলের মধ্যে একটি কুয়ো ছিল। যখন চারিদিক ঘিরে নির্বিচারে গুলি চালানো হচ্ছিল, ব্রিটিশ সরকার গুলি চালাচ্ছিল, তখন অনেক মানুষ এই কুয়োতে ঝাঁপ দেন। সেখানেও বহু মানুষ প্রাণ হারান। আবার ইচ্ছা করেও ঝাঁপ দেন যাতে ব্রিটিশের হাতে না মরতে হয়। এই ঘটনায় যখন সারা দেশ উত্তাল, তখন রবীন্দ্রনাথ ঠাকুর তার নাইটহুড উপাধি ত্যাগ করেন।
পরে ব্রিটিশ সরকার জেনারেল ডায়ারকে সরিয়ে দেন।
मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका ना पड़े कभी रंग तेरा, जिस्मों से निकल के खून कहे।
1927 সালে 23শে জুলাই ডায়ারের মৃত্যু হয়। সেদিনের সেই নারকীয় ঘটনায় বেঁচে যান বিপ্লবী উধম সিং। 1940 সালে 13ই মার্চ লন্ডনের ক্যাক্সটন হলে মাইকেল ও ডায়ারকে গুলি করে হত্যা করেন এবং প্রতিশোধ নেয়। একটি বইয়ের মধ্যে পিস্তল লুকানো ছিল উধম সিংয়ের।
तेरी मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू। तेरी नदियों में बह जावा, तेरे खेतों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू।
এই সেই স্মৃতিসৌধ আমরা দেখছি,
ओ वतना वे मेरे वतना वे, तेरा मेरा प्यार निराला था, कुर्बान हुआ तेरी असमत पे मैं कितना नसीबों वाला था।
যেটা এতদিন আমরা ইতিহাসের বইয়ের পাতায় দেখে এসেছি, আজকে চাক্ষুষ করলাম।
तेरी मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू। तेरी नदियों में बह जावा, तेरे खेतों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू। केसरी ओ हीर मेरी तू हंसती रहे, तेरी आंख घड़ी भर नम ना हो। मैं मरता था जिस मुखड़े पे, कभी उसका उजाला कम ना हो। ओ माई मेरी क्या फिक्र तुझे, क्यों आंख से दरिया बहता है।
এর মধ্যে ছোটোখাটো অনেক মিউজিয়াম আছে, যেখানে সেদিনের ঘটনাটা বর্ণনা করা আছে ইংরেজিতে, হিন্দিতে।
तू कहती थी तेरा चांद हूँ मैं, और चांद हमेशा रहता है।
তাছাড়া কিছু পুতুল দিয়ে সাজানো আছে ঘটনাটি বোঝানোর জন্য, তো গ্রাফিক্স করা আছে,
तेरी मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू।
সেটা আমরা এখন দেখছি।
तेरी नदियों में बह जावा, तेरी फसलों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू।
যে কুয়োটার কথা বলছিলাম, যে কুয়োতে ঝাঁপ দিয়ে অনেক মানুষ প্রাণ হারান, আমরা সেই কুয়োটার দিকে যাচ্ছি। কুয়োটা যদি কাঁচ দিয়ে ঘেরা, ক্যামেরায় রিফ্লেকশন হচ্ছে।
ওই তো বিশাল
এই সেই কুয়ো,
পুরো কাঁচ দিয়ে ঘিরে দিয়েছে। ওদিকে গুলির দাগ।
এইখানেই সে নির্বিচারে গুলি চালানো হয়েছিল, যে গুলির দাগ আজও স্পষ্ট, সেখানে দাগ দিয়ে রাখা হয়েছে বোঝানোর জন্য। দেখুন,
তখন ইংরেজদের যা বন্দুক ছিল।
वतन मेरे आबाद रहे तू, वतन वतन मेरे आबाद रहे तू। मैं जहाँ रहूं जहाँ मैं याद रहे तू, मैं जहाँ रहूं जहाँ मैं याद रहे तू। ऐ वतन मेरे वतन, ऐ वतन मेरे वतन। तू ही मेरी मंजिल है पहचान तुझी से, तू ही मेरी मंजिल है पहचान तुझी से। पहुँचूं मैं जहाँ भी मेरी बुनियाद रहे तू, पहुँचूं मैं जहाँ भी मेरी बुनियाद रहे तू। ऐ वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूँ जहाँ मैं याद रहे तू। ऐ वतन मेरे
এখানে একটি অডিটোরিয়াম আছে দোতলাতে, আমরা সেই অডিটোরিয়ামে এসেছি। সেখানে লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে সেদিনের ঘটনা, স্বাধীনতার ঘটনা এগুলো বোঝানো হচ্ছে। এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, জায়গাটা খুব ভালো। আপনার এখানে 10-15 মিনিট করে সাইড শো দেখানো হয়। আমরা কিছুক্ষণ বসে এগুলো দেখলাম।
गांधी जी जो कि पंजाब का रुख कर चुके थे, 15 लोगों किए गए।
तुझ पे कोई गम की आँच आने नहीं दूं, तुझ पे कोई गम की आँच आने नहीं दूं, कुर्बान मेरी जान तुझ पे शाद रहे तू, कुर्बान मेरी जान तुझ पे शाद रहे तू, ऐ वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूं जहाँ में याद रहे तू, ऐ वतन ऐ वतन मेरे वतन मेरे वतन, ऐ वतन ऐ वतन मेरे वतन मेरे वतन, आबाद
এখানে একটি অডিটোরিয়াম আছে দোতলাতে, আমরা সেই অডিটোরিয়ামে এসেছি। সেখানে লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে সেদিনের ঘটনা, স্বাধীনতার ঘটনা এগুলো বোঝানো হচ্ছে। এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, জায়গাটা খুব ভালো। আপনার এখানে 10-15 মিনিট করে সাইড শো দেখানো হয়। আমরা কিছুক্ষণ বসে এগুলো দেখলাম।
तुझ पे कोई गम की आँच आने नहीं दूं, तुझ पे कोई गम की आँच आने नहीं दूं, कुर्बान मेरी जान तुझ पे शाद रहे तू, कुर्बान मेरी जान तुझ पे शाद रहे तू, ऐ वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूं जहाँ में याद रहे तू, ऐ वतन ऐ वतन मेरे वतन मेरे वतन, ऐ वतन ऐ वतन मेरे वतन मेरे वतन, आबाद रहे तू, मेरे वतन, आबाद
शांति प्रिय और निहत्थे प्रदर्शनकारियों पर हुई इस अकारण फायरिंग के चलते ही लोग उत्तेजित हो हिंसा पर उतर आए, जिसमें 5 अंग्रेजों की जान चली गई। कूचा और वाला ने निःशुल्क पर हुआ हमला तो हुए, परंतु अचेत अवस्था में इस महिला को।
ਇਹ ਸਭ ਇਹਨਾਂ ਬਲੀਦਾਨਾਂ ਦੇ ਕਾਰਨ ਹੀ ਹੈ ਕਿ ਅੱਜ ਅਸੀਂ ਆਜ਼ਾਦ ਹਾਂ ਅਤੇ ਬਿਨਾਂ ਕਿਸੇ ਡਰ ਦੇ ਆਪਣਾ ਸਿਰ ਉੱਚਾ ਕਰਕੇ ਤੁਰ ਸਕਦੇ ਹਾਂ।
একটু ইয়ে কর, জুম করতে।
ਆਓ ਅਸੀਂ ਜਲਿਆਂਵਾਲਾ ਬਾਗ ਦੀ ਇਸ ਮਿੱਟੀ ਤੇ ਖੜੇ ਹੋ ਕੇ ਬੜੇ ਸਤਿਕਾਰ, ਮਰਿਆਦਾ ਅਤੇ ਪਵਿੱਤਰਤਾ ਨਾਲ ਆਪਣੀ ਸ਼ਰਧਾਂਜਲੀ ਅਰਪਣ ਕਰੀਏ। ਇਹ ਬਾਗ ਆਉਣ ਵਾਲੀਆਂ ਪੀੜ੍ਹੀਆਂ ਵਿੱਚ ਵੀ ਰਾਸ਼ਟਰਵਾਦ ਦੀ ਭਾਵਨਾ ਉਤਸ਼ਾਹਿਤ ਕਰਦਾ ਰਹੇਗਾ।
আমরা এখন দেখে নিচ্ছি অমর জ্যোতি। সেদিনের সেই নারকীয় হত্যাকাণ্ডে যারা প্রাণ দিয়েছিলেন তাদের স্মৃতিরক্ষায় এই অমর জ্যোতি, আমরা ওনাদেরকে শ্রদ্ধাঞ্জলি জানাই।
मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका ना पड़े कभी रंग तेरा, जिस्मों से निकल के खून कहे।
तेरी मिट्टी में मिल जावा गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू।
জালিয়ানওয়ালাবাগ দেখে আমরা ক্রমশ বেরিয়ে যাচ্ছি বাইরে। খুবই ভালো লাগলো
तेरी नदियों में बह जावा, तेरे खेतों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू।
জায়গাটা দেখে। অনেক মানুষের সমাগম হয়েছিল, কিন্তু খুব একটা হই হট্টগোল চেঁচামেচি কিছু নেই, শান্ত পরিবেশ। আর যে ঘটনাগুলো দেখলাম, যে জায়গাগুলো দেখলাম, সেগুলো অবশ্যই গায়ে কাঁটা দেওয়ার মতো, যে কত নির্বিচারে সাধারণ মানুষকে মেরেছিল ব্রিটিশ সরকার।
सरसों से भरे खलियान मेरे, जहाँ झूम के भंगड़ा पा ना सका, आबाद रहे वो गांव मेरा, जहाँ लौट के वापस जा ना सका।
কাল রাত্রে, কাল সন্ধ্যাবেলা আমরা এই পথ ধরেই হেঁটেছিলাম, খুব ভালো লেগেছিল। আজকে সকালবেলা আমরা এই রাস্তা ধরে আবার হাঁটছি। সামনেই মহারাজা রঞ্জিত সিংয়ের স্ট্যাচু। এই চত্বরটার মধ্যেই সব কিছু আছে। একদিকে গোল্ডেন টেম্পল, একদিকে জালিয়ানওয়ালাবাগ, একদিকে পার্টিশন মিউজিয়াম। সকাল হোক বা সন্ধেবেলা হোক, সবসময়ই রাস্তা দিয়ে হাঁটাচলা করতে ভালো লাগবে। অনেক মানুষের সমাগম, তার মাঝে বসার জায়গা আছে। সন্ধেবেলা বসতে খুব ভালো লাগে, কিন্তু এখন বেশ গরম, রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর। আমরা এখন যাচ্ছি পায়ে পায়ে পার্টিশন মিউজিয়ামের দিকে।
इतनी सी है दिल की आरज़ू। केसरी ओ हीर मेरी तू हंसती रहे, तेरी आंख घड़ी भर नम ना हो, मैं मरता था जिस मुखड़े पे, कभी उसका उजाला कम ना हो।
আমরা এখন যাচ্ছি পার্টিশন মিউজিয়ামের দিকে। এই জাদুঘরটি ভারতের ইতিহাসের এক মর্মস্পর্শী স্মারক
ओ माई मेरी क्या फिक्र तुझे, क्यों आंख से दरिया बहता है, तू कहती थी तेरा चांद हूँ मैं और चांद हमेशा रहता है।
এবং প্রতিটি ভারতীয়র এখানে একবার অন্তত আসা উচিত। 1900 দশকের গোড়ার দিকে আমাদের জাতিকে রূপদানকারী ঘটনাগুলি সত্যিকার অর্থে বুঝতে
तेरी मिट्टी में मिल जावा गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू।
2-3 ঘন্টা সময় ব্যয় করেই মিউজিয়ামের মধ্যে ঢোকা উচিত। সব জায়গায় ছবি তোলা বা ভিডিওগ্রাফি করা কিছু রেস্ট্রিকশান আছে, তাই সব কিছু ভিডিওগ্রাফি বা ছবি আমি আপনাদেরকে দেখাতে পারলাম না।
तेरी नदियों में बह जावा, तेरी फसलों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू।
তবে AMRITSAR আসলে অবশ্যই এইসব জায়গাগুলো একবার অন্তত ঘুরে নেবেন।
AMRITSAR স্টেশনে এসে পৌঁছেছি, আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে। AMRITSAR স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে, AMRITSAR হাওড়া মেল। এটা আমাদের কোচ B5। Train এখান থেকে ছাড়বে 6টা 25 মিনিটে, হাওড়া পৌঁছাবে রবিবার দিন, আজকে শুক্রবার, আগামী রবিবার 27 তারিখ সকাল 7টা 15 শিডিউল টাইম। দীর্ঘ সফরের শেষ দিন আজ, আজ আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা। হিমাচল প্রদেশ ঘুরে চণ্ডীগড়ে একদিন থেকে, অমৃতসরে দুদিন থেকে আমরা আজকে ফিরে যাচ্ছি। বলো কেমন লাগলো আমাদের এই লম্বা সফর? আজকে সফরের শেষ দিনে আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা, বলো তোমার কেমন লাগলো?
অসাধারণ, দুর্দান্ত, মানে কি বলবো ভেবে পাচ্ছি না, ভাষা নেই। প্রথম দিকটা একটু ভালো লাগলো, তারপরে মানালিতে বৃষ্টিটা আমাদেরকে একটু ভুগিয়েছে, কিন্তু হ্যাঁ আমরা লাইভ স্নোফল পেয়েছি। বাকি তো সুন্দর। আজকে বাড়ি ফিরছি, একটু মনটা খারাপ খারাপ ওই জন্য এই আর কি। 12 দিন যতই হোক ঘুরছি।
অন্তরা বলো তোমার কেমন লাগলো আমাদের এই লম্বা সফর?
আমার দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। অনেক দিনের স্বপ্ন ছিল হিমাচল প্রদেশ আসার, দারুণ লেগেছে। সিমলাটা তো খুবই ভালো লেগেছে। মাঝখানে মানালিতে বৃষ্টি হয়েছে, একটু মনটা খারাপ হয়ে গেছিল, কিন্তু স্নোফল করে হয়ে মানালির সেই দুঃখটা মোটামুটি একটু বুঝে গেছে। আর আমরা অমৃতসরে খুব ভালো দেখেছি গোল্ডেন টেম্পল, কিন্তু ওয়াঘা বর্ডারটা আমরা দেখতে পারলাম না। সব মিলিয়ে খুব ভালো। আজকে 12 দিন পরে আমরা বাড়ি ফিরে যাচ্ছি, একটা ভালো লাগা নিয়েই ফিরে যাচ্ছি। আবার নতুন ট্যুরের অপেক্ষায় রইলাম। এরকম একটা খুবই ভালো লাগলো।
সবাইকে সুপ্রভাত। আজ 27 তারিখ, 27শে এপ্রিল। দীর্ঘ 36 ঘন্টা জার্নি শেষ করে AMRITSAR থেকে আমরা হাওড়া এসে পৌঁছালাম। এবার আমাদের লোকাল ট্রেন ধরে বাড়ি ফিরে যাওয়ার পালা। এর সাথে শেষ হলো আমাদের এই 12 দিনের লম্বা সফর।
আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে, আমরা ফিরে আসবো আবার। আমাদের সাথে থাকুন। Cholo ghure asi sathe pritam-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা রইল। আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখুন এবং ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।